এই মুহূর্তের দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। বসিরহাটে ভাগ্যের চাকা ভারতীয় জনতা পার্টির একেবারে বলাই যেতে পারে রেখা পাত্র। কেননা বসিরহাট লোকসভায় যেই দিনই ভোট হোক না কেন, সেখানে কার্যত bjp একটা মেন ফ্যাক্টর হয়ে রেখা পাত্র তিনি কিন্তু একটা নতুন ভূমিকা দেখা যেতে পারে। কেউ আবার বলে যে ধৈর্য ধরলে বিজেপির কি সবুরে মেওয়া ফলতে পারে? বাস্তবে এটাই রাজনৈতিক মহল মনে করছেন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে যে bjp কিন্তু ক্ষমতায় আসতে পারে। কেননা শহর অঞ্চলে পৌরসভার একাধিক জায়গাতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে থাকবে, কিন্তু রেখা পাত্রকে দেখা যাচ্ছে যে বসিরহাটে আবারও হতে পারে উপনির্বাচন। তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যুর কারণে ওই আসনটা ফাঁকা থাকছে। যখনই ভোট ঘোষণা করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সেই দিন রেখা পাত্রর কিন্তু একটা ভাগ্য নির্ধারণ হতে পারে। তিনি সামথিং চার লক্ষর একটু বেশি ভোট পেয়েছিলেন এবং তৃণমূলের প্রার্থী যিনি প্রয়াত হয়েছেন তিনি আট লক্ষর একটু সামথিং তিনি বেশি পেয়েছিলেন। কিন্তু শেষ মুহূর্তে যে সমীকরণ, আর সিপিএম কতটা ভোট পেয়েছিল সাতাত্তর হাজারের একটু কম, সাতাত্তর হাজার একটু বেশি, সামান্য হালকা সাতাত্তর হাজার কয়েকশো মতন। কিন্তু রেখা পাত্রর ভাগ্যে কিন্তু নির্ধারণ। সন্দেশখালির একেবারে যদি বলা হয় যে একটা ভূমি দক্ষতা ভারতীয় জনতা পার্টির, কিন্তু কার্যকর্তাদের রাজনৈতিক ভূমিকা হিসেবে একটা নতুন আলোচিত বিষয়। তাই দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, কে কখন বলে যে লটারি খেলা ভাগ্যে জুটবে, এটাই তো মানুষের কর্তব্য। কিন্তু নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী কার্যত কার্যত শাসক দলের নিশানায় তিনি। এদিন হুমায়ুন কবির যে ভাষায় আচরণ করেছেন জুনিয়র চিকিৎসকদের, তার বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারে বলে এমনটাই সূত্রের খবর। তবে রেখা পাত্রকে চাইছে অধিকাংশই ভারতীয় জনতা পার্টি সহ মানুষজন চাইছে, জনগণ চাইছে যে রেখা পাত্র জয় কিন্তু এবার নিশ্চিন্তে হান্ড্রেড পারসেন্ট। কেননা রেখা পাত্র যে পরিশ্রম করেছিলেন বিজেপির প্রার্থী হয়ে, শেষ পর্যন্ত মানুষের ভোটের অধিকার পর্যন্ত শাসক দল তৃণমূল কেড়ে নেয়, তা কিন্তু স্পষ্ট হচ্ছে দর্শক বন্ধুগণ। কিন্তু আগামী দিনে যেটা পথ দেখাতে চলেছে, দুশো চুরানব্বইটি বিধানসভা আসন পশ্চিমবঙ্গে, একশো আটচল্লিশটি আসন কম করে পেতে হবে, আর সেখানেই বিজেপি একটা ভালো ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। আজকে যেমন নন্দীগ্রামে দাপিয়ে আমরা দেখলাম সমবায় সমিতির নির্বাচনে বিপুল জয় লাভ করল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। দেখুন, যেখানেই সমবায় নির্বাচন শান্তিপূর্ণ যদি হয় কিনা তাহলে বিরোধীদের জয় হবে। এমনকি পঞ্চায়েতে লুট করলো, দখল করলো, রাজনীতি করলো, তাও শাসক দল তৃণমূলের পেট কিন্তু ভরল না। দেখুন কে যাচ্ছে শিক্ষায় দুর্নীতিতে সিবিআই খাঁচায় গ্রেপ্তার, পার্থ অর্পিতা, এদের নিয়ে কিন্তু রাজনৈতিক টানা টানা উত্তেজনা। যা হোক, আমরা সেই বিষয়ে যাচ্ছি না। বসিরহাট এই আঠারোতম যে মানুষের একটা আঠারো নম্বর লোকসভা আসন বসিরহাটে খুবই গুরুত্বপূর্ণ। সন্দেশখালী, এছাড়াও বাদুরিয়া, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, এইসব বিধানসভাতে কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোট বাক্স ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। তাই যেই দিন নির্বাচন ঘোষণা করবেন জাতীয় নির্বাচন কমিশন, সূত্রের খবর অনুযায়ী সেদিন থেকে ব্যাপক অনুসারে বা অনুযায়ী সেখানে একটা র্যাঙ্কিং করতে পারেন ভারতীয় জনতা পার্টি, এমনটাই স্পষ্ট বলছে। কিন্তু সন্দেশখালীর যে রাজনৈতিক ভূমিকা বা সন্দেশখালীর যে ভূমিকা নিয়ে আমরা কিন্তু বারবার করে কিন্তু প্রশ্ন তুলেছি। এর আগে যখন যে নুসরাত জাহান তিনি সাংসদ ছিলেন, তিনি সারা বছর পাঁচ পাঁচটি বছর যে কাজ কি কাজ করেছিলেন, শুধু মোবাইলে শ্যুট করতেন আর ভিডিও রিলস বানাতেন, এবং যে অশ্লীল ভাষা, যে অশ্লীল নাচ, কিন্তু বাংলার মানুষ তাকে বরদাস্ত করবে না। কিন্তু শাসক দল তৃণমূল এবার কিন্তু তাদের হারকে নিশ্চিন্তে, এটাই পর্যবেক্ষকভাবে মনে করানো হচ্ছে। তবে গ্রামীণ স্তরের মানুষজন বিজেপির পক্ষে ভোটটা একটু অল্প পড়বে, কিন্তু শহর অঞ্চলে শহরে অঞ্চলে পৌরসভা ভিত্তিকে ভারতীয় জনতা পার্টি ব্যাপক হারে লিড কিন্তু মার্জিনটা টেনে আনতে পারে বলে এমনটাই সম্ভাবনা আপনাদের সঙ্গে আমরা জানাচ্ছি। দর্শক বন্ধুগণ, এটাই যদি বাস্তবে তাই হয় তাহলে আগামী দিন দু হাজার ছাব্বিশে শুভেন্দু অধিকারীর নাম ঘোষণা হতে পারে যে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে কে, সুকান্ত মজুমদার না দিলীপ ঘোষ, না সরাসরি বিরোধী দলনেতা নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। কার্যত তিনি এবার ভাগ্যের চাকা আমরা বলতেই পারি। সন্দেশখালীর যে রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল, তাই উপনির্বাচন বসিরহাট লোকসভায় ফের কিন্তু নতুন সমীকরণে দেখা যাচ্ছে যে একটা চাঙ্গা রাজনৈতিক ভূমিকা হিসেবে ভারতীয় জনতা পার্টি ক্রমশ কিন্তু তারা এগিয়ে থাকার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, শাসক দল হাতে নয় ভাতে মারতে চাইছে, আবার ভাতে নয় হাতে মারতে চাইছে, তারা কিন্তু মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। এইটুকু আপনাদেরকে বলতে পারি, রেখা পাত্র একজন রাজনৈতিক ভূমিকা হিসেবে, দক্ষতা হিসেবে ব্যাপক হারে তিনি কাজ করতেন, দলের হয়ে তিনি পরিশ্রম করেছিলেন, সেই পরিশ্রমের ফলাফলটুকু হয়নি, কেননা সেকেন্ড হয়েছিলেন, লড়াই করেছিলেন। এত ছাপ্পা ভোট মারলে কি করে আমি পরীক্ষাতে লড়াই করতে পারবো? আপনি এইটুকু আপনাদের সঙ্গে আমরা বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ বন্ধুবান্ধবদের সঙ্গে ছড়িয়ে দেবেন। আপনি দেখলেন অপরকে অপর বন্ধুবান্ধবদের সঙ্গে দিয়ে দেবেন, অবশ্যই কিন্তু এবার বোঝার চেষ্টা করবেন। সন্দেশখালীর ষাটটি বিধানসভা, চারটি বিধানসভাতে ব্যাপক হারে কিন্তু bjp একটা লিড থাকতে পারে। সেই লিড মার্জিনটা কি হতে পারে আগামী দিন তাই স্পষ্ট হয়ে যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে আট মিনিটের মতো ভিডিওটা করলাম সামথিং, পরবর্তী সময় আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। কিন্তু রাজনৈতিক ভূমিকা হিসেবে শাসক দল তৃণমূলকে কিন্তু ডিগবাজি বলাই যেতে পারে, তাই না? এই মুহূর্তের আজকে প্রতিবেদন আমরা এখানে সমাপ্ত বা শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।